ما يعرف.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতু। সম্মানিত গাইস, আমরা চলে আসলাম বীরে শিফা পানি। হ্যাঁ, এই কুয়াতে নবীজি পানি, এখানে নবীজি থুতু মোবারক পালাইছিল, এই জন্য এখানে বীরে শিফা বলা হয়েছে। আল্লাহ তাআলা সকল ভাইদেরকে বীরে শিফা পানি খাওয়ার, সবাই এখানে থেকে পানি নেওয়ার, বীরে শিফার পানি যে কোনো রোগ রোগের কাজ করে। আল্লাহ তাআলা যখন নবীজি বদরের যুদ্ধের থেকে যাওয়ার সময় মদিনার দিকে, তখন এই কুয়ার পানি খাইয়া সাহাবীরা অসুস্থ হয়ে যেত। এই জন্য আল্লাহ তাআলা নবী বলছে একটু থুতু মারা দেওয়ার পরে যারা এই পানি খাইতো, পরে যারা অসুস্থ হয়ে গেছে তারা সুস্থ হয়ে গেছে। এই জন্য বীরে শিফা বলা হয়েছে। এই পানির নাম হলো বীরে শিফা। আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানদেরকে বীরে শিফা পানি খাওয়ার, এই হলো নবীজির এই রাস্তা দিয়ে নবীজি হাইটা মদিনাতে বদর যাইতেন। এটা হলো পুরানা রাস্তা, এখন তো বহুত রাস্তা হয়ে গেছে। এখানে সবাই এই বদরের পানি খাওয়ার জন্য মদিনা মদিনার থেকে একশো বিশ কিলোমিটার দূরে বীরে শিফা পানি। আল্লাহ তাআলা সকল ভাইদেরকে পানি খাওয়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সফল মুমিন মুসলমানদের ইসলামে ফাঁসা তোলার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাই দেখ। এসব পানি খাওয়ার ফজিলতের জন্য আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানদেরকে বদরের শিফা পানি খাওয়ার তৌফিক দান করুক। এই দেখেন, এগুলো হইলো এই গাছের, পাহাড়ি গাছের কষ, এগুলা ব্যথা এবং বিভিন্ন রোগের উপকার হয়। আরবিয়ানরা বেচতেছে, যারা এখানে গরিব সাহাবি তারা বেচতেছে। আল্লাহ তাআলা সকলকে এখানে পানি খাওয়ার এবং আসার তৌফিক দান করুক। এই হলো বীর শিফার কুয়া। আল্লাহ তাআলা সকলকে সকলকে এসব পানি। ভাই, হ্যালো ভাই, এখানে পানি দিয়ে হাত মুখ ধুন, মুখ ধুন, মুখ। আল্লাহ তাআলা সকলকে এখানে এই পানির কুয়া আপনাদেরকে দেখাইলাম। এটা হলো বীরে শিফার কুয়ার মেইন কুয়া হইলো এটা। এখান থেকে মোটর দিয়া পানি দিয়া ওইখানে টাঙ্কি থেকে দিছে। আল্লাহ তাআলা সকলকে বদরের পানি খাওয়ার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।